ব্রেস্টের টিউমার কখন ডাক্তারের কাছে যেতে হবে? নমস্কার, আমি doctor Anuradha Sarkhel, gynaecologist, obstetrician and infertility specialist. আমরা প্রায় প্রত্যেক দিনই এমন একজন পেশেন্টকে আমাদের ক্লিনিকে দেখি যারা ব্রেস্টে কোনো গাঁট বা ব্রেস্টের ব্যথা নিয়ে আমাদের কাছে আসেন। তো আজকে আমরা আলোচনা করব যে কখন এটি খুবই গুরুত্বপূর্ণভাবে আমাদের দেখা উচিত। বেসিক্যালি ব্রেস্ট টিউমার আমাদের দেশে খুব ইম্পর্টেন্ট, কারণ এটি সবথেকে কমন মহিলাদের মধ্যে টিউমার আমাদের ভারতবর্ষে। প্রত্যেক বছর আমাদের ভারতবর্ষে প্রায় 10 লাখ বা তার বেশি মহিলা এই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। তাই ব্রেস্টে কোনো রকম গাঁট বা অন্য কোনো উপসর্গ দেখা দিলে আমাদের দেশে কিন্তু এটিকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে গিয়ে দেখানোর প্রয়োজনীয়তা অবশ্যই আছে। তার জন্য আমি আজকে প্রথমে আলোচনা করব যে ব্রেস্ট ক্যান্সার যার জন্য আমরা এতটা বেশি ভাবিত, তার কি কি উপসর্গ হতে পারে। একজন মহিলা কখন বুঝবেন যে তার ব্রেস্টের যে গাঁট বা ব্যথা সেটি একটি সাধারণ না সেটি একটি গুরুত্বপূর্ণ দিকে যাচ্ছে, সেটি উনি বুঝবেন কি করে? তো প্রথমে সবথেকে ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে নর্মাল ব্রেস্টে কোনো রকম গাঁট বা শক্তভাব বা টিউমারের দেখা দেওয়া। যদি কোনো মহিলা কখনো দেখেন যে ব্রেস্টের কোনো জায়গায়, কোনো এরিয়াতে উনি কোনো রকম শক্ত একটি গাঁট, যেটিতে ব্যথা হোক বা না হোক দেখা দিয়েছে, ইমিডিয়েটলি কিন্তু উনি ডাক্তারকে গিয়ে এটি দেখাবেন। দ্বিতীয় উপসর্গ হচ্ছে ব্যথা বা পেন। এবারে ব্রেস্টে পেন নর্মালও হতে পারে বা অ্যাবনর্মালও হতে পারে। ব্রেস্টের পেন নর্মাল তখন হয় যখন এটি প্রত্যেক মাসে একটি সাধারণ সময় পিরিয়ডের আগে শুরু হয় এবং পিরিয়ড হলে শেষ হয়ে যায়। এই পেন সাধারণত হরমোনাল কারণে হয়ে থাকে এবং এটি অ্যাবসলিউটলি নর্মাল, এর জন্য কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। কিন্তু যদি টিউমার বা ক্যান্সারের পেন হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে এই ব্রেস্ট পেন কিন্তু সারা মাস ধরে একইভাবে থাকে এবং এটি আস্তে আস্তে টাইমের সঙ্গে, সময়ের সঙ্গে বাড়তেও থাকে। সেই জন্য যদি কোনো ব্রেস্ট পেন যেটি মাসের প্রত্যেকটি দিনই কোনো মহিলা অনুভব করছেন, তাহলে কিন্তু এটি নর্মাল নয় এবং তাড়াতাড়ি এটিকে চেক করানোর দরকার আছে। এছাড়া কি অসুবিধা হতে পারে, সেটি হচ্ছে আপনার যে ব্রেস্টের যে নিপল থাকে তার মধ্যে অনেক সময় কিছু চেঞ্জেস হঠাৎ করে দেখা যেতে পারে। যেমন নিপল থেকে কোনো রকমের ডিসচার্জ সাধারণত কিন্তু একেবারেই হয় না এবং যে কোনো রকমের ব্রেস্ট থেকে নিপল থেকে ডিসচার্জ হওয়া কিন্তু অ্যাবনর্মাল, স্পেশালি যদি এটি কোনো রকম এর সঙ্গে রক্ত মতন কিছু মিশিয়ে থাকে, তাহলে কিন্তু এটা ইমিডিয়েটলি ডাক্তারের কাছে চেক করানোর দরকার আছে। ব্রেস্টের যে নিপলের যে পজিশন, এটি যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, যেটি অনেক মহিলার জন্ম থেকেই ব্রেস্টের নিপল একটু ভেতরের দিকে বা রিট্র্যাক্টেড থাকে, কিন্তু যে মহিলার নর্মাল নিপল রয়েছে যদি হঠাৎ সেখানে রিট্র্যাক্টেড বা একটু ভেতরের দিকে সেই নিপল ভেতরের দিকে পজিশন চলে যায়, সেটিও কিন্তু একটি ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। বা ব্রেস্টের সাইজ যদি হঠাৎ করে চেঞ্জ হয়, কোনো একটি ব্রেস্টের সাইজ বাড়ে বা কমে যায়, তাহলেও কিন্তু এটি একটি ইম্পর্টেন্ট সিমটম। এছাড়া ব্রেস্ট নিপলের চারিধারে যদি কোনো রকম স্কেলিনেস দেখতে পাওয়া যায় বা অনেক সময় ডিম্পলস বা ছোট ছোট গর্ত ব্রেস্টের উপরে হঠাৎ করে দেখতে পাওয়া যায়, কিংবা কোনো রকম আলসার যদি ব্রেস্টে দেখা যায়, যেটি আপনি কোনো রকম ঘায়ের মতন হয়েছে, যেটি আপনি ওষুধ লাগাচ্ছেন দীর্ঘদিন ধরে কিন্তু কিছুতেই সারছে না, তখন কিন্তু এটি একটি ব্রেস্ট ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। এছাড়া অবশেষে একটি ইম্পর্টেন্ট সিমটম বলি, সেটি হচ্ছে যদি কারোর কোনো অ্যাক্সিলাতে বা বগলের এরিয়াতে কোনো রকম গাঁট দেখা যায় কিন্তু ব্রেস্টে কোনো রকম প্রবলেম নেই, এটিও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা উপসর্গ হতে পারে। যখনই এই কটা উপসর্গের মধ্যে কোনো রকম সিমটম কোনো মহিলা লক্ষ্য করবেন, তাড়াতাড়ি ওনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এখন আমি একটি গ্রুপ অফ মহিলার সম্বন্ধে বলবো যাদের একটু ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্কটা সাধারণ মহিলাদের থেকে বেশি থাকে। এনারা কাদের কোন গ্রুপের মধ্যে পড়েন? তো প্রথমেই হচ্ছে বয়স। যে মহিলাদের বয়স 50 ইয়ার্সের বেশি, ন্যাচারালি দেখা গেছে যে এই ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স 50 ইয়ার্সের পরেই কিন্তু বাড়ে। 20-30 বছর বয়সে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমই থাকে এবং 50-এর পরে যদি কোনো রকম উপসর্গ দেখা যায় সেইটা কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেশি থাকে। সেকেন্ডলি, যদি কোনো মহিলার ওজন বেশি থাকে তাহলেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেড়ে বেড়ে যায়। যদি কোনো মহিলা দেরি করে গর্ভধারণ করেন বা বেবিকে ব্রেস্ট ফিডিং না করান, সেটিও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য রিস্ক একটু বাড়িয়ে দেয়। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটি সবথেকে গুরুত্বপূর্ণ রিস্ক হচ্ছে সেটি হচ্ছে জেনেটিক। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এই জেনেটিক জিনগত রিস্ক কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যদি কোনো মহিলার পরিবারে তার মা, বোন বা মাসি, পিসি, তার দিদা বা ঠাকুমা, এই ধরনের খুব ক্লোজ রিলেটিভের মধ্যে কারুর ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ওই মহিলার ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক একজন সাধারণ মহিলা যার ফ্যামিলিতে এই ব্রেস্ট ক্যান্সারের কোনো হিস্ট্রি নেই তার থেকে অনেক বেশি থাকে। যত বেশি তাদের ফ্যামিলিতে মহিলার এই ব্রেস্ট ক্যান্সার হয়েছে, যদি একজন হয়েছে তাহলে রিস্ক একটু বেশি থাকে, যদি দুজন হয়েছে তাহলে কিন্তু রিস্কটা আরও বেড়ে যায়। সেই জন্য এই জেনেটিক রিস্কটা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবারে সাধারণত আমরা কি কি টেস্ট করতে পারি যখন কোনো উপসর্গ নিয়ে একজন মহিলা আসেন, সেগুলি হচ্ছে ম্যামোগ্রাফি এবং ব্রেস্টের আলট্রাসোনোগ্রাফি করা হয়। কম বয়সী মহিলাদের জেনারেলি আমরা ম্যামোগ্রাফি প্রথমে করি না, আলট্রাসোনোগ্রাফি, এমআরআই এগুলি করে থাকি। প্রয়োজন পড়লে ম্যামোগ্রাফিও করা হয় এবং যাদের রিস্ক বেশি থাকে তাদের অবশ্যই ম্যামোগ্রাফি করে ব্রেস্টকে চেক করে নেওয়া হয়। আর আরেকটি খুবই সাধারণ উপায় আছে যেটি দিয়ে একজন মহিলা নিজেই নিজেকে চেক করতে পারেন ব্রেস্ট ক্যান্সারের জন্য, সেটিকে বলে Breast self examination. যে কোনো মহিলারই প্রত্যেক মাসে এই Breast self examination করে চেক করতে পারেন যে ওনার ব্রেস্ট ক্যান্সারের কোনো উপসর্গ আছে কিনা। এটি মোস্টলি পিরিয়ডস বা ঋতুচক্র হয়ে যাবার পরে সেই সময়টা করা উচিত এবং হাতের যে ফ্ল্যাট পোর্শন আছে সেইটি দিয়ে ব্রেস্টকে পুরো দুটি ব্রেস্ট চেক করা উচিত যে কোনো গাঁট বা কোনো রকম অ্যাবনর্মালিটি তাতে ধরা পড়ছে কিনা, এবং একবার শুয়েই চেকটা করা উচিত এবং একবার দাঁড়ানো অবস্থায় চেক করা উচিত। যে মহিলাদের হাই রিস্ক গ্রুপে পড়েন তারা কিন্তু এই Breast self examination নিয়মিত অবশ্যই করবেন। ধন্যবাদ।